আল্লাহ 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 আল্লাহ। নবীর প্রেমে পাগল হইয়া আসলাম মাহফিলে, আমার জীবন ধন্য হইত নবীরে পাইলে। আল্লাহ আল্লাহ আল্লাহ। ওয়াসি আল কারণে জোবা পাইল নূর নবীর প্রেমে, আমি পাগলা কিছু চাই না, চাই যে তোমারে আল্লাহ। জবান খুলে। মানসুর হাল্লাজ পাগল ছিল মাওলার প্রেমেতে, মানসুর হাল্লাজ পাগল ছিল মাওলার প্রেমেতে, আমার জীবন ধন্য হয়তো নবীরে পাইলে। আল্লাহ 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 আল্লাহ। নবীর প্রেমে পাগল হইয়া আসলাম মাহফিলে, আমার জীবন ধন্য হয়তো নবীরে পাইলে। ওই নবী আমরা চাই কি চাই না? ওই নবীর দিদার পেলে জীবন ধন্য হয় কি হয় না? আমার জীবন ধন্য হইতো নবীকে পেলে, ওই নবীর দিদার নসিবে থাকলে। এমন হতে পারে গো, আজকের চাঁদপুরের মাহফিল দিকে যদি নবী নবী কইয়া রাতের বেলা বাড়ির মধ্যে যাইয়া তাহাজ্জুদের নামাজটা পড়া 80 বার দুরূদ শরীফ পড়া জুম্মার রাত্রে যদি একটু চোখটা লাগাইতে পারেন, এমনও হতে পারি ভাগ্য প্রসন্ন হলে আপনারা ভাঙ্গা ঘরে আমার নবীর দিদার দেওয়ার ক্ষমতা আছে না নাই? আর জোরে কন্যা আছে না নাই? এই জন্য আমার নবী রহমত, এই রহমত পাইয়া আমরা চাঁদপুরের মানুষ আরামের ঘুম হারাম কইরা লক্ষ লক্ষ টাকা খরচ কইরা আমরা মিলাদুন নবীর জুলুস করি, ঠিক নেই? মাথার ঘাম পায়ে ফালাই, ঠিক নেই? নিজের পকেটের টাকা খরচ করে, ঠিক নেই? নবীর আগমনে খুশি হইলে কয়ে বেদাত, অথচ আমি তাহিরি এই মাহফিলের মধ্যে আসছি, অনেক মানুষের অন্তরের ভিতরে ঈদের আনন্দ, কথা কন ঠিক কিনা রে? এরা তো ঈদ বুঝে না, ঈদ বুঝে না, কিছু হইলেও কয় ঈদ এইটা। আরে বাবা, আনন্দ হইতে কি তোমরা দিয়ে সনদ পায়াও আনন্দ মিছিল করো, আমরা কি ফতোয়া দিয়েছি?
আমরা কি ফতোয়া দিয়েছি?
ফতোয়া দিয়েছি।
ফতোয়া দিয়েছি।
তোমরা দি বিভিন্ন ধরনের নিবন্ধন ভাইয়া আনন্দ মিছিল করো, মিষ্টি খাওয়াও, আমরা কি আনন্দিত হয়েছি?
তোমরা কি বিভিন্ন ধরনের নিবন্ধন ভাইয়া আনন্দ মিছিল করো, মিষ্টি খাওয়াও, আমরা কি আনন্দিত হয়েছি?
তোমরা দিয়ে একজনে গেলে গা মিষ্টি খাওয়া, আর একজনে আইলো মিষ্টি খাওয়াও, ঈদ মুবারক ঈদ মুবারক।
তোমরা দিয়ে একজনে গেলে গা মিষ্টি খাওয়াও, আইলো মিষ্টি খাওয়াও, ঈদ মুবারক ঈদ মুবারক।
আমরা কি ফতোয়া দিয়েছি?
আমরা কি ফতোয়া দিয়েছি?
আমি বলছি যে ঈদের অনেক ব্যাখ্যা আছে, ঈদের অনেক পর্যায় আছে, এটা সব কথার দলিল খুঁজতে নাই বাবা, সব কথার দলিল খুঁজতে নাই রে বাবা।
আমি বলছি যে ঈদের অনেক ব্যাখ্যা আছে, ঈদের অনেক পর্যায় আছে, এটা সব কথার দলিল খুঁজতে নাই বাবা, সব কথার দলিল খুঁজতে নাই বাবা।
আপনি যদি এখন আমার এখন নবীজি এই মাইক লাগাইয়া কোন সময় ওয়াজ করছে দলিল দেন, আমার পক্ষে কি দলিল দিতে পারবো?
আপনি যদি এখন আমার এখন নবীজি এই মাইক লাগায় কোন সময় ওয়াজ করতে দলিল দেন, আমার পক্ষে কি দলিল দিতে পারবো?
নবীকে এই মাইক লাগাই ওয়াজ করছে, এগুলোকে দলিল খুঁজে দেওয়া সম্ভব?
নবীজি এই মাইক লাগায় ওয়াজ করছে, এগুলোকে দলিল খুঁজে দেওয়া সম্ভব?
যে নবীজি কোন মাঠে খোলা মাঠে লাইট লাগাইছে এইভাবে দেখেন চান্দি, আমার পক্ষে কি সম্ভব?
যে নবীজি কোন মাঠে খোলা মাঠে লাইট লাগাইছে এইভাবে দেখেন আমার পক্ষে সম্ভব?
এই জন্য সব কথা দলিল খুঁজছেন না বাবা, কিছু আছে প্রেমের বিষয়, কথা কোন ঠিক কিনা?
এই জন্য সব কথা দলিল খুঁজছেন না বাবা, কিছু আছে প্রেমের বিষয়, কথা একটা দন্ত ভাঙ্গা হারাম, অথচ ওয়াইস আল কারনী 32টা দন্ত ভেঙে ফেলে দিয়েছেন আমার নবীর মহব্বতে, কথা বলেন হ্যাঁ ঠিক কিনা?
একটা দন্ত ভাঙ্গা হারাম, অথচ ওয়াইস আল কারনী 32টা দন্ত ভেঙে ফেলে দিয়েছেন আমার নবীর মহব্বতে, কথা বলে ঠিক কিনা বলেন? হ্যাঁ ঠিক কিনা? সব জায়গায় দলিল খুঁজছেন না, সব পাগল পাগল না, কিছু পাগল এমনও আছে যারা আল্লাহ নবীর প্রেমে দেওয়ানা।
সব জায়গায় দলিল খুঁজছেন না, সব পাগল পাগল না, কিছু পাগল এমনও আছে যারা আল্লাহ নবীর প্রেমে দেওয়ানা।
আমরা কার প্রেমে দেওয়ানা?
আমরা কার প্রেমে দেওয়ানা?
আল্লাহ নবীর প্রেমে দেওয়ানা।
আল্লাহ নবীর প্রেমে দেওয়ানা।
এই জন্য আমি বলেছিলাম আমার নবী আপনার নবী দুনিয়ার মধ্যে এসেছেন।
এই জন্য আমি বলেছিলাম আমার নবী আপনার নবী দুনিয়ার মধ্যে এসেছে।
আপনারা বলেন আমার নবী কি রহমত না গজব?
আপনারা বলেন আমার নবী কি রহমত না গজব?
আমার নবী কেমন রহমত, নিজে মায়ের খায় কিন্তু কাউকে মারে না, কথা বলেন ঠিক কিনা?
আমার নবী কেমন রহমত, মায়ের খায় কথা বলেন।
এই জন্য মা আমেনা বলেন, আমাকে এক এক সময় এক এক নবী আইসা বলতেছে, আমেনা, ও আমেনা গো, আপনার মাঝে নূর নবী এসেছে।
এই জন্য মা আমেনা বলেন, আমাকে এক এক সময় এক এক নবী আইসা বলতেছে, আমেনা, ও আমেনা গো, আপনার মাঝে নূর নবী এসেছে।
কোন নবী এসেছে?
এসেছে।
আল্লাহ বলে কদ জাআকুম মিনাল্লাহি নূর, অবশ্যই আমি আল্লাহর পক্ষ থেকে নূর এসেছে।
আল্লাহ বলে কদ জাআকুম মিনাল্লাহি নূর, অবশ্যই আমি আল্লাহর পক্ষ থেকে নূর এসেছে।
27টা তাফসীরের মধ্যে একটা তাফসীর, যেই তাফসীরের নাম হলো তাফসীর জালালাইন।
27টা তাফসীরের মধ্যে একটা তাফসীর, যেই তাফসীরের নাম হলো তাফসীর জালালাইন।
এটা আলিয়া মাদ্রাসায় পড়ানো হয়, কওমি মাদ্রাসায় পড়ানো হয়।
এটা আলিয়া মাদ্রাসায় পড়ানো হয়, কওমি মাদ্রাসায় পড়ানো হয়।
অনেকে বলে নূর দিয়া নাকি কুরআন বুঝাইছে, আমি বললাম তারা হলো কিতাব সুর।
অনেকে বলে নূর দিয়া নাকি কোরআন বুঝাইছে, আমি বললাম তারা হলো কিতাব চুর।
তারা কি চোর?
কিছু না না না, ওই তাফসীরে জালালাইনের মধ্যে এসেছে নূর মানে হলো আমার নবী, আর
না না না, ওই তাফসীরে জালালাইনের মধ্যে এসেছে নূর মানে হলো আমার নবী, আর কিতাব মানে হলো